নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। তো আজকে আমি তৈরি করব গাজর দিয়ে পাটিসাপটা পিঠে। তো এখানে দেখো পুরটাও আমি গাজর দিয়েই তৈরি করব। তো তার জন্য গাজর আমি আগে থেকেই একদম গ্রেট করে কুচিয়ে নিয়েছি। আর এখানে সামান্য কিছু উপকরণ আছে। তো প্রথমে আমি পাটিসাপটা করার জন্য গোলাটা করতে হবে, সেটা আমি রেডি করে নেব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো এখানে ছোটো বাটির হাফ বাটি মতো সুজি নিয়ে নিয়েছি, এটা এখন দিয়ে দেবো। ছোট এক বাটি ময়দা নিয়েছি, ময়দাটাও দিয়ে দেবো। এখানে এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি একদম ছোট। এবার দিয়ে দেবো সামান্য একটু লবণ। আর এখানে আছে 3 চামচ পরিমাণ চিনি। গোলাটা তৈরি করার সময় একদম অল্প চিনি দিতে হবে, কারণ এটা একটু সামান্য মিষ্টি হলেই চলবে। এবার অল্প অল্প জল দিয়ে আমি এটাকে গুলিয়ে নেব। তো দেখো আমার পাটিসাপটার গোলাটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখো এরকম পাতলা করে করেছি, আর এটা কিন্তু একটু পাতলাই হয়। তো এর সঙ্গে আমি দিয়ে দেবো কিছুটা গ্রেট করা গাজর। তো এর মধ্যে কিছুটা গ্রেট করা গাজর দিয়ে দেবো। তো দেখো পাটিসাপটার গোলার মধ্যে আমি সামান্য একটু গ্রেট করা গাজর মিশিয়ে নিয়েছি, এতে কিন্তু দেখতেও সুন্দর হবে পাটিসাপটাটা আর খেতেও বেশ মজাদার হবে। তো এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ।
তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো 1 চামচ মতো জল। এবার সামান্য একটু লবণ দিয়ে দেবো। তো গাজরটা সিদ্ধ হয়ে গেছে আর জলটাও একদম টেনে গেছে। এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতো চিনি। দেখো গাজরটা পুরো সিদ্ধ হয়ে গেছে। একটা মুখ ফাটানো এলাচ দিয়ে দেবো। তো দেখো গাজরের পুরটা রেডি হয়ে গেছে। এবার সামান্য একটু আমুল দুধ দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। তো দেখো গাজরের যে পুরটা তৈরি করেছি, পুরটা আমি রেডি করে নিয়েছি লম্বা লম্বা করে। আর এখন আমি গোলাটা একটুখানি হাতা দিয়ে সামান্য নেড়ে নেব। তো গোলাটা একটু নাড়িয়ে নিয়েছি। এবার আমি পাটিসাপটাগুলো ভেজে নেবো। আর এদিকে দেখো কড়াইও গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সামান্য একটু তেল। তেলটা দেখো আমি চামচ দিয়ে দেবো না, কিন্তু একটা কাপড় নিয়েছি পরিষ্কার কাপড় দিয়ে ভিজিয়ে সামান্য তেল লাগবে, তেলটা মাখিয়ে নেবো।
তো দেখো পাটিসাপটার উপরে পুর দিয়ে দিয়েছি, এবার আমি তুলে নেব। তো দেখো পাটিসাপটাটা কত সুন্দর হয়েছে। তো দেখো এরকম করে আমি সব পাটিসাপটাগুলো ভেজে নেব।
তো বন্ধুরা দেখলে তো কত সুন্দর সহজভাবে আমি পাটিসাপটাগুলো তৈরি করে ফেললাম। আর পাটিসাপটাগুলো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এটা কিন্তু খেতেও বেশ টেস্টি। আর আমি যেভাবে পাটিসাপটাগুলো তৈরি করেছি, তো তোমরাও সেম পদ্ধতিতে একই রকমভাবে পাটিসাপটাগুলো তৈরি করো, না থাকবে ভেঙে যাওয়ার ভয়, না কড়াইতে আটকে যাবে। আর পাটিসাপটাটা একদম পুরো নতুনত্ব আছে, যেহেতু আমি পুরো রেসিপিটাই গাজর দিয়ে করেছি। তো তোমরাও অনেক পাটিসাপটাই তৈরি করে খেয়েছো, এরকম গাজর দিয়ে একবার বানাও, বাড়ির ছোটো বড় সকলেরই এই রেসিপিটা দারুণ লাগবে। আর বাড়িতে আত্মীয় স্বজন আসলেও এই ইউনিক রেসিপিটা তোমরা করে দিতে পারো, দেখবে সবাই আনন্দ করে খাবে। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আবার পরবর্তী নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো।